গত বছরের শেষ দিকে যখন রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিন ভারতে এসেছিলেন, তখন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে একটা দারুণ উপহার দিয়েছিলেন। সেটি হলো একটা ভগবদ্গীতার বই। এই উপহার কিন্তু শুধু সৌজন্য প্রকাশ ছিল না, এর মধ্যে একটা সূক্ষ্ম কিন্তু গভীর বার্তা দেওয়া হয়েছিল। কি সেটা? সেটাই বলবো আজকে। তার আগে বলি, এই উপহার দেওয়ার পরে কি হলো? যেটা আশা করা যায় সেটাই হয়েছিল। দেশের এক শ্রেণীর জনতা একদম হৈ হৈ করে উঠেছিল, মোদি হিন্দুত্ব ছড়াচ্ছে। কারা সেই ধরনের লোক সেটা বলে দিতে হবে না। ওই যারা ধুরন্ধরের মতো সিনেমাতে যেখানে পাকিস্তানের একদম আসলি রূপটা দেখানো হয়েছে তার বিরুদ্ধে একেবারে তেড়ে ফুড়ে এসেছিল, কিন্তু তাদের মুখে চুনকালি মাখিয়ে ধুরন্ধর যেরকম মারকাটারি হিট হয়েছে, তেমনি আজ hindu আদর্শ ধ্যান ধারণাকে রাশিয়া আপন করে নিচ্ছে। ভাবা যায়, কোন রাশিয়া যেখানে কমিউনিজম ছাড়া সব কিছু এক সময়তেই নিষিদ্ধ ছিল, তার উপর কাকে এই উপহারটা প্রদান করা হয়েছে? পুটিনকে, যিনি কিন্তু উল্টো দিকে এই র্যাডিক্যাল ইসলামের বিরুদ্ধে চিরকাল খুব সরব থেকেছেন।
The Russian President Vladimir Putin has told Central Asian leaders that it is vital to avoid any spillover of a radical Islam.
স্বভাবতই বাম ইসলামিকদের একেবারে ঘাতে নুনের ছিটে লেগেছে। এক সময় গীতা পাঠ রাশিয়াতে নিষিদ্ধ ছিল। গীতা পাঠ যারা করত তাদের জেলে বন্দি করে টর্চার করা হতো, মানসিক রোগী হিসাবে দাগিয়ে দেওয়া হতো, জেলের মধ্যে শিকল পরিয়ে অত্যাচার করা হতো, ওষুধ খাইয়ে কর্মক্ষমতাহীন করে দেওয়া হতো। রাশিয়াতে কমিউনিস্ট শাসনের সময়ের কথা বলছি, ভারতে তখন কংগ্রেস সরকার, মানে এমন একটা পার্টি ক্ষমতাতে যারা রাশিয়াকে আদর্শ মনে করত। পশ্চিমবঙ্গে তখন ছিল বামফ্রন্ট সরকার। রাশিয়ার সাথে ডিপ্লোম্যাটিক টাইজ বজায় রাখত ভারত, কিন্তু রাশিয়ার হিন্দুদের ওপর যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে সেই ব্যাপারে তারা ছিল সম্পূর্ণ উদাসীন। সত্যিই তো, সেকুলারিজমের মানেই তো তাই। প্যালেস্টাইনে কি হলো তার জন্য প্রতিবাদ করো, মিছিল করো, দেশের সম্পত্তি ভাঙচুর করো, কিন্তু hindu যদি মরে মুখে একদম কুলুপ। তাও আবার কমিউনিস্ট দেশে বা muslim দেশে যদি hindu হবার জন্য কেউ মরে, সেকুলারদের, বাম ইসলামিকদের মুখে কোনো কথা দেখবেন না। আর এটা আজও যেমন সত্যি, 60-এর কি 70-এর দশক কি তার পরের দশকের সময় তো আরও বেশি করে সত্যি। আর কমিউনিস্ট শাসনের পরও হিন্দুদের উপর লাগাতার অত্যাচার হয়েছে রাশিয়াতে, কিন্তু ওখানের হিন্দুরা সেদিনের ভারতের কোনো সাহায্য ছাড়াই শত অত্যাচারের মধ্যেও নিজের সংস্কৃতিকে পরিত্যাগ করেনি। আজ নরেন্দ্র মোদী যখন পুটিনকে ভগবদ্গীতা উপহার দিচ্ছেন, তখন বলা যেতে পারে যে সেদিনের হিন্দুদের সেই লড়াইকেই যেন একটা শ্রদ্ধা জানালো আজকের ভারত, আর পুটিন সেটা স্বীকারও করে নিলেন। আজ তাই রাশিয়াতে রথযাত্রা বেরোচ্ছে।
বড় রাস্তা ব্লক করে নামাজ পাঠ নয়, খুব শান্তিপূর্ণভাবে কারোর অসুবিধা না করে ভজন কীর্তন হচ্ছে। রাশিয়ার যোদ্ধারা আজ কৃষ্ণ নাম জপ করছেন।
Andre chants Sri Krishna bhajans and shloks to give him strength. Andre, what do you chant for strength?
Well, I chant Maha Mantra, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
সতী কাজানোভার মতো রাশিয়ান সেলিব্রিটি hindu ধর্মকে আপন করে নিয়েছেন। তিনি মনে করেন ভারতকে ইন্ডিয়া নয়, ভারত বলেই অভিহিত করা উচিত। শুধু সেলিব্রিটিরা কেন, যেই রাশিয়ান রাজবংশ চিরকাল ছিল কট্টর খ্রিস্টান, সেই বংশের ইউজিনি পিটারসন hindu ধর্মকে আপন করে নিয়েছেন, যিনি ইন্দিরা দেবী নাম গ্রহণ করেছিলেন আর যাকে পশ্চিমের দুনিয়াতে ফার্স্ট লেডি অফ যোগা বলে সম্মান দেওয়া হয়। রাশিয়া এবং সারা পশ্চিমের জগতে যোগা সহ hindu স্পিরিচুয়ালিটিকে ছড়িয়ে দিতে তার ভূমিকা আজও স্মরণীয় হয়ে আছে। রাশিয়ান মিউজিশিয়ান ইয়েহুদি মেনুহিনের কথা তো আমরা সবাই জানি। তিনি ভারতীয় সঙ্গীতকে শুধু রাশিয়াতে পপুলার করেছেন তাই নয়, নিজে সারা জীবন যোগব্যায়াম করতেন, নিরামিষ খেতেন, hindu আধ্যাত্মিকতাকে আপন করে নিয়েছিলেন। নিজেকে তিনি ইন্ডোফাইল বলতেন, মানে ভারতীয়ত্বের প্রতি আসক্ত। আর গত বছর কুম্ভ মেলাতে খুব বিখ্যাত হয়েছিলেন মাস্কুলার বাবা, যিনি একজন রাশিয়ান আর আজ থেকে 30 বছর আগে hindu ধর্ম গ্রহণ করেছিলেন। আজ তার নাম প্রেমগিরি মহারাজ। এনারা বিখ্যাত রাশিয়ান, কোনো বাধা ছাড়াই hindu ধর্মকে আপন করতে পেরেছেন। কিন্তু সাধারণ রাশিয়ানদের পক্ষে কিন্তু সেটা অত সহজ হয়নি। hindu রাশিয়ানদের সংগ্রামের কথাতে আসব, তার আগে অন্য একটা ব্যাপার। অনেকেই হয়তো বলবেন যে রাশিয়াতে হিন্দুর সংখ্যা তো এখনও বেশ কম। এই ব্যাপারে কিছু তথ্য আপনাদের বলি। রাশিয়াতে যে hindu আছেন তার 92%ই কিন্তু ভারতীয় বংশোদ্ভূত নন, মানে ওখানের যারা hindu তারা মূলত বংশসূত্রে রাশিয়ান। আর দ্বিতীয়ত, hindu ধর্মে এমন কোনো ব্যাপার নেই যে hindu আধ্যাত্মিকতা বা জীবন আদর্শকে গ্রহণ করতে আপনাকে নিজের নাম, বংশ পরিচয় ইত্যাদিকে বিসর্জন দিতে হবে, ভারতীয় নাম নিতে হবে, অন্য কোনো বিশ্বাসকে ত্যাগ করতে হবে, এরম কোনো ব্যাপার কিন্তু এখানে নেই। মানে ধরুন আপনি আল্লাহকে তখনই আপন করতে পারবেন যখন আপনি যিশু বা কৃষ্ণ বা বুদ্ধ সবাইকে ত্যাগ করছেন। অপরদিকে যিশুকে তখনই আপন করতে পারবেন যখন বাকি সবাইকে ত্যাগ করবেন। কিন্তু hindu ধর্মতে সেই রকম একমুখী মতবাদ কিন্তু কিছু নেই।
ভারতীয় গায়ক এ.আর. রহমানকে যেমন একজন মৌলভী ধর্মান্তরিত করেছিল আর ভারতীয় নাম পরিত্যাগ করে আরবীয় নাম দিয়েছিল তাকে, কি না আল্লাহর দয়াতে নাকি রহমানের বোনের অসুখ সেরেছে। এর মধ্যে কোনো বিজ্ঞান নেই, শুধু বুজরুকি দিয়ে সংখ্যা বাড়ানো। অপরদিকে BKS Iyengar এদের মতো মানুষের সংস্পর্শে এসে ইহুদি মেনুহিন একটা বিজ্ঞানসম্মত জীবনকে বেছে নেন। তাই তিনি যোগব্যায়াম থেকে শুরু করে নিরামিষ খাওয়া, মেডিটেশন, এই সমস্ত জিনিসকে আপন করে নিয়েছিলেন। কিন্তু BKS Iyengar কিন্তু মেনুহিনের জন্মগত পরিচয়কে ত্যাগ করতে জোর করেননি। এই রহমানের মুসলিম হওয়া আর মেনুহিনের hindu হবার পার্থক্যের উদাহরণটা কেন দিলাম, এটা বোঝাতে যে hindu ধর্মের প্রসার কখনো সংখ্যাগুণে পাওয়া যাবে না। অবাক হবেন, 2015-তে এই যোগার উপর নিষেধাজ্ঞা জারি করেছিল রাশিয়ার বেশ কিছু সিটি কাউন্সিল। এরপর 2015-তে ব্রিক্স সামিট হয় রাশিয়ার উফা বলে একটা জায়গাতে। সেখানে ভারতের নরেন্দ্র মোদীও যোগদান করেন। পুটিন যোগার প্রতি আকৃষ্ট হন প্রথমবার। আজ রাশিয়াতে এমন কোনো জিম হয়তো পাওয়া যাবে না যেখানে যোগা ক্লাস হয় না। মোদিজি কিন্তু পুটিনকে বলেননি যে নাম বদল করে hindu হয়ে যাও, শুধু যোগার পেছনে যে বিজ্ঞানটা আছে তাতে আকৃষ্ট হচ্ছে পুটিন সহ কোটি কোটি রাশিয়ান। 2016 থেকে 2019-এর মধ্যে রাশিয়াতে যোগা ইন্ডাস্ট্রি 40% বেড়েছে। ডেলিয়া আভাসোভার মতো একজন 40 বছরের রাশিয়ান মহিলা বলছেন যে সমস্ত ধরনের এক্সারসাইজ করার পর তিনি ঠিক করেছেন যে তিনি যোগাই করবেন বাকি জীবনটা। তাকে কিন্তু কেউ বলেনি যে নাম চেঞ্জ করতে, নিজের বিশ্বাসকে ফেলে দিতে। আজ প্রায় 35% রাশিয়ান দৈনিক যোগা করেন। এই পার্সেন্টেজটা কিন্তু ভারতীয়দের থেকে অনেক বেশি। অ্যাথলেটিক্সে তারা সারা দুনিয়ার সবচেয়ে উপরে। তাই এই যোগা তাদের কাছে খুব প্রিয় হবে, এটা বলে দেওয়ার দরকার নেই। শুধু যোগা, আজ মেডিটেশন হলো রাশিয়ার ওয়েলনেস ইন্ডাস্ট্রির ফাস্টেস্ট গ্রোয়িং সেগমেন্ট। এতে যদি বিস্মিত হন তাহলে তো বিস্ময়ের আরও অনেক বাকি আছে। ইউএস বা ইউকে নয়, আজ আয়ুর্বেদিক ওষুধের সবচেয়ে বড় বাজার হলো রাশিয়া। আর রাশিয়াতে এই আয়ুর্বেদ কি করে এলো তার ইতিহাস জানলে তো একদম চমকে যাবেন। 1986-তে সোভিয়েত রাশিয়ার চার্নোবিলে পারমাণবিক বিপর্যয় হয়েছিল, সবাই জানেন। তখন রাশিয়ার ডাক্তাররা খুঁজছিলেন এমন কিছু একটা চিকিৎসা যেটা এই পারমাণবিক বিকিরণ থেকে লোকজনকে রক্ষা করবে বা এর থেকে যে সমস্যাগুলো হয় তার নিরাময় হবে। তখন রাশিয়া আর ভারত যৌথভাবে একটা প্রজেক্ট চালু করে। 2 বছরে 85 জন প্রাপ্তবয়স্ক আর 105 জন শিশুর ওপর আয়ুর্বেদের পরীক্ষা চলে। এর অভূতপূর্ব সুফল দেখা দেয়। আজও ভারত রাশিয়ার মধ্যে পঞ্চকর্ম ট্রিটমেন্ট নামের একটা যৌথ প্রকল্প চলছে।
অর্থাৎ রাশিয়াতে সরাসরি hindu নাম হয়তো সবাই গ্রহণ করছেন না, কিন্তু hindu ধর্মের বিজ্ঞানকে আপন করছেন বিশাল সংখ্যক লোক। কাউকে জোর করা হচ্ছে না, সংখ্যা বাড়ানোর উদ্দেশ্য নয়, নিজে সুফল পাচ্ছেন বলে এগুলোকে আপন করে নিচ্ছেন। আর এদের মধ্যে যুব সমাজই খুব বেশি, যারা মূলত ওই কমিউনিস্ট রাশিয়া ভেঙে যাওয়ার পর জন্মেছেন। তাদের মন বেশি উদার, বিজ্ঞান মনস্ক আগের প্রজন্মের থেকে, এটা তো বলে দিতে হবে না। বলুন, এরপরে রাশিয়াতে হিন্দুত্বের প্রসারটা কি সংখ্যা গুণে করবেন? আপনার ব্যাপার। এবারে বলছি রাশিয়াতেই hindu সংস্কৃতির প্রভাব কি করে এলো। রাশিয়ান সংস্কৃতি মানে স্লাভিক কালচার আর ভারতের সনাতনী কালচারের কিন্তু একটা আশ্চর্য রকমের মিল। প্রাচীনকালে দু জায়গাতেই মূর্তি পূজা, প্রকৃতি পূজা ইত্যাদি ছিল, অগ্নির উপাসনা হতো। স্বর্গ এই কথাটা সংস্কৃততে যেমন পাওয়া যায়, তেমনি পাওয়া যায় স্লাভিক ভাষাতেও। বেদে আমরা যে ইন্দ্রকে পাই, সেই ইন্দ্রের নাম হলো পর্জন্য, যিনি মেঘ বৃষ্টি সহ বজ্রপাতের দেবতা। জাতকের গল্পে তাকে বলা হয়েছে পর্জুন, আর স্লাভিক ভাষাতে বলা হয় পেরুন। আর হ্যাঁ, বেদ এই কথাটার মানে স্লাভিক আর সংস্কৃত দু জায়গাতেই হলো নলেজ। এই স্লাভিক ভাষা থেকে উৎপত্তি হয়েছে চেক ভাষা, যেখানে বেদ কথাটার মানে হলো বিজ্ঞান। এছাড়াও ভাষাগত মিল প্রচুর আছে, যার লিস্টের শেষ নেই। হিন্দুদের স্বস্তিক চিহ্ন রাশিয়ার বিভিন্ন জায়গাতে প্রত্নতাত্ত্বিক খননের মধ্যে দিয়ে পাওয়া গেছে, মৃৎশিল্পতে, অলঙ্কারে ইত্যাদিতে। রাশিয়ার উলিয়ানভস্ক অঞ্চলের স্টারায়া মানায়াতে সপ্তম শতাব্দীর একটা বিষ্ণু মূর্তি পাওয়া যায়। অষ্টম শতকের ভারতীয় মুদ্রা রাশিয়ার সুজডালে পাওয়া গেছে। এত কিছুর পরে বলে দিতে হবে না যে এই সনাতনী সংস্কৃতি মধ্য এশিয়া ছাড়িয়ে রাশিয়া পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। কিন্তু 988 খ্রিস্টাব্দে রাশিয়ার কিভ, মানে মূলত আজকের ইউক্রেন অঞ্চলের রাজকুমার ভ্লাদিমির এই খ্রিস্টান ধর্মকে রাশিয়াতে নিয়ে আসেন। রাজকুমার ভ্লাদিমির কিন্তু প্রথমে নিজে মূর্তি পূজারী ছিলেন, পেরুন অর্থাৎ ইন্দ্রদেবতার মন্দিরও বানিয়েছিলেন। কিন্তু তিনি বুঝলেন যে তার রাজত্বে ক্ষমতাকে দৃঢ় করতে একটা রিলিজিয়ান বা একমুখী মতবাদ দরকার। তিনি Islam, Judaism, Catholic Christianity, Byzantine Orthodox Christianity সবার প্রতিনিধিদের সঙ্গে কথা বললেন। কে কি অফার করছে তাদের ধর্মকে রাজধর্ম হিসাবে ঘোষণা করলে সেটা শুনলেন। ইসলামকে প্রথমেই বাদ দিলেন, কারণ অ্যালকোহল নিষিদ্ধ করলে তিনি রাশিয়ার বুকে রাজত্ব করতে পারবেন না। ক্যাথলিক খ্রিস্টান হলে তাকে পোপের আধিপত্য মানতে হবে। বাইজেন্টাইন অর্থোডক্স খ্রিস্টানরা সবচেয়ে ভালো অফার দিল। ইতিমধ্যে ভ্লাদিমির ক্রিমিয়া অঞ্চলটা দখল করেছিলেন, যা আদতে বাইজেন্টাইন সাম্রাজ্যের অধীনে ছিল, যাদের ক্যাপিটাল ছিল কনস্টান্টিনোপল বা আজকের ইস্তাম্বুল। এবারে রফা হলো যে ভ্লাদিমির বাইজেন্টাইন অর্থোডক্স খ্রিস্টানিটিকে আপন করবেন, বদলে বাইজেন্টাইন সাম্রাজ্যের সাথে বন্ধুত্ব আর সাথে বাইজেন্টাইন রাজকুমারী অ্যানার সাথে বিবাহ।
ক্রিমিয়া রাশিয়ার অধীনেই থাকবে। এই একদম একটা বাণিজ্যিক ডিল ফাইনাল হওয়ার পর ভ্লাদিমির বাইজ্যান্টাইন অর্থোডক্স খ্রিশ্চিয়ানিটিকে আপন করেন। রাশিয়াতে এর নাম হলো রাশিয়ান অর্থোডক্স খ্রিশ্চিয়ানিটি। তারপর আর কি, জোর করে লোকজনকে ধর্মান্তরিত করা হলো, পুরনো মন্দির সব ভেঙে ফেলা হলো। একদম টিপিক্যাল ফর্মুলা যেভাবে এই আব্রাহামিক রিলিজিয়ানগুলো স্প্রেড করে, অর্থাৎ বলপূর্বক আর সন্ত্রাসের মধ্যে দিয়ে। ভ্লাদিমিরকে পরবর্তীকালে সেন্ট বানানো হয়েছিল। যাই হোক, এরপর একের পর এক রাশিয়ার বিভিন্ন রাজবংশ এই অর্থোডক্স খ্রিশ্চিয়ানিটিকে আপন করলেন। 1453-তে যখন বাইজেন্টাইন সাম্রাজ্যেরই পতন ঘটল, তখন রাশিয়া এই অর্থোডক্স খ্রিশ্চিয়ানিটির একমাত্র ধারক বাহক হয়ে দাঁড়ালো। সেই সময় রাশিয়া খ্রিশ্চিয়ানিটিকে ভীষণভাবে আঁকড়ে ধরল, কারণ তাদের ধারণা হলো যে খ্রিস্টান আদর্শ থেকে পতনের জন্যই হাজার বছরের পুরনো বাইজেন্টাইন সাম্রাজ্যের পতন ঘটেছে। যাই হোক, এই সব কিছু পরিবর্তন হয়ে গেল যখন রাশিয়াতে কমিউনিস্ট শাসন শুরু হলো। রাশিয়াতে কমিউনিস্ট শাসন শুরু হওয়ার পরে কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল হিন্দুরা। কিন্তু সেই ইতিহাসের আগে এটা বলে নেওয়া দরকার যে রাশিয়াতে hindu ধর্ম এলো কিভাবে। 1500 শতকের পরিব্রাজক আফানাসি নিকিতিন রাশিয়া থেকে ভারত ভ্রমণে এসেছিলেন। তার লেখাতেই রাশিয়াতে হিন্দুদের উপস্থিতির কথা জানা যায়, আর রাশিয়ান হিন্দুদের থেকেই hindu ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে তার ভারত ভ্রমণে আসা। 1600 শতকে রাশিয়ার আস্ট্রাখান বলে একটা জায়গাতে কিছু ভারতীয় ব্যবসায়ীরা এসে বসবাস করতে শুরু করেন। জার মাইকেল ফেডেরোভিচ এখানে একটা ইন্ডিয়ান কোর্টও খোলেন, যেখানে নিয়মিত বিষ্ণু, কালী এইসব দেবতার পুজো হতো, দিওয়ালি অনুষ্ঠিত হতো। হেলেনা পেট্রোভানা ব্লাভাৎস্কি নামের একজন রাশিয়ান মহিলা 19 শতকে hindu আর বৌদ্ধ ধর্মকে ইউরোপ আর আমেরিকাতে প্রচার করার ব্যাপারে মুখ্য ভূমিকা নিয়েছিলেন। কর্ম, পুনর্জন্ম এই সমস্ত hindu ধর্মের ধারণাগুলোর সাথে পশ্চিমের প্রথম আলাপ হয় এই ম্যাডাম ব্লাভাৎস্কির সূত্রেই। এরপর রাশিয়াতে আসল hindu ধর্মের প্রসার ঘটে 1971-এ, যখন স্বামী শ্রীল প্রভুপাদ রাশিয়াতে গিয়ে কৃষ্ণের বাণী প্রচার করেন। এইখানে একটা কথা বলি, প্রভুপাদের ব্যাপারে অনেকেই বলেন যে তিনি শ্রীরামকৃষ্ণ আর স্বামীজির ব্যাপারে বেশ কিছু খারাপ কথা বলেছেন। আমি সেই ব্যাপারটাকে একদমই সমর্থন করি না, কিন্তু সনাতন ধর্মকে বিশ্বের বিভিন্ন জায়গাতে ছড়িয়ে দেওয়ার জন্য শ্রীল প্রভুপাদের অবদানকে কিন্তু একদম অস্বীকার করা যায় না। আর এটা কোন সময় হয়েছে? যখন রাশিয়াতে কট্টর কমিউনিস্ট শাসন চলছে। রাশিয়ার যুব সমাজের কাছে শ্রীল প্রভুপাদ কৃষ্ণের বাণী পৌঁছে দিলেন, আর সেটা এত পপুলার হয়েছিল যে কমিউনিস্ট সরকার এতে আতঙ্কিত হয়ে গেছিল। কারণ একজনের মাথাতে hindu ধর্মের ধ্যান ধারণাগুলো যদি ঢুকে যায়, তাহলে মাথা থেকে কমিউনিজমের একমুখী ধারণাগুলো দুর্বল হয়ে যাবে।
সিক্রেট পুলিশ, কেজিবি ইত্যাদিদের লেলিয়ে দেওয়া হলো যারা মন্ত্র জপ করছে তাদের পেছনে। নিরামিষ খাওয়া শুরু করলেও সেখানে সন্দেহের চোখে দেখা হতো। অসংখ্য কেস ফাইল করা হলো হিন্দুদের বিরুদ্ধে। সল্টেড ব্রেড নামের একটা বই, যা হলো দুই রাশিয়ান বন্ধুর আত্মজীবনী, সেখানে পাওয়া যায় যে কৃষ্ণ নাম জপ করার জন্য কি অমানসিক অত্যাচার তাদের সহ্য করতে হয়েছে কমিউনিস্ট সরকারের আমলে। সাক্রিস ওহানজানিয়ান বা সাকো এবং গ্যাগিক বুনিয়াতিয়ান বা গ্যাগো, এই দুই বন্ধু খুব অল্প বয়সে ডিপ্রেশনে চলে যায়। আপনারা হয়তো জানবেন যে বিভিন্ন কারণে রাশিয়াতে ডিপ্রেশন আর সুইসাইডের রেট খুব বেশি। প্রতি চারজনের মধ্যে একজন এই রোগাক্রান্ত। চূড়ান্ত ডিপ্রেশনের সময় সাকো আর গোগো কৃষ্ণের সান্নিধ্যে আসে। তারা যোগা শুরু করে, কৃষ্ণ নাম জপ করতে শুরু করে, নিরামিষ খাওয়া শুরু করে। আস্তে আস্তে তাদের ডিপ্রেশন কেটে যায়, জীবনের মানে খুঁজে পায় তারা। কিন্তু সেই সময় গীতা পাঠকে রাষ্ট্রদ্রোহিতার সঙ্গে তুলনা করা হতো। কমিউনিস্ট সরকারের চোখ এড়িয়ে কিভাবে নিষিদ্ধ গীতা পাঠ করতেন তারা? গীতার সব পাতা ছিঁড়ে ফেলে সেগুলোকে কমিউনিজমের বইয়ের পাতার মধ্যে লুকিয়ে রাখতেন। বাইরে দেখে লোক ভাবত যে কমিউনিজমের বই পড়ছে, ঘরের ভেতরে লুকিয়ে কৃষ্ণ নাম জপ করতেন। কিন্তু সিক্রেট পুলিশ জানতে পেরে গেল। তারপর আর কি, কোনো ট্রায়াল ছাড়া দুই বন্ধুকে পাঠিয়ে দেওয়া হলো সাইবেরিয়াতে, যেখানের বরফ ঢাকা জায়গাতে ছিল লেবার ক্যাম্প। সেখানে তাদের উপর চূড়ান্ত অত্যাচার শুরু হলো। শুধু এনারা দুজন নন, এনাদের সঙ্গে ছিল আরও কৃষ্ণ ভক্তরা। এদের সবাইকেই মানসিক রুগী বলে চিহ্নিত করে শিকলে বেঁধে রাখা হতো। এমন এমন ওষুধ দেওয়া হতো যে তাদের অনেকেই সারা জীবনের জন্য মানসিকভাবে বিকলাঙ্গ হয়ে গিয়েছিলেন। অনেকজনকে গুম করে দেওয়া হয়েছিল। কমিউনিস্ট শাসনে দমন পীড়ন কীরকম হয় আপনারা হয়তো শুনেছেন। সেই দমন পীড়নের মধ্যেও কিন্তু সেই হিন্দুরা তাদের লড়াই চালিয়ে গেছে। কী ধরনের লড়াই? না, বন্দুকের নল তুলে নেওয়ার ক্ষমতা তাদের ছিল না, কিন্তু শত অত্যাচারেও তারা কৃষ্ণ নাম জপ করা বন্ধ করেনি। 90-এর দশকে কমিউনিজমের পতন ঘটে। সেই সময় থেকে প্রার্থনা সভা তৈরি হয় মস্কো, সেন্ট পিটার্সবার্গের মতো শহরে। কিন্তু হিন্দুদের ওপর অত্যাচার কমলেও পুরোপুরি কিন্তু শেষ হয়ে যায়নি। রাশিয়াতে অর্থোডক্স খ্রিস্টানরা হিন্দুদের বিরুদ্ধে মিছিল, জনসভা করতে শুরু করে, অপপ্রচারের মধ্যে দিয়ে সাধারণ মানুষের মধ্যে ভীতি তৈরি করে যাতে তারা hindu আদর্শের প্রতি আকৃষ্ট না হয়। 2011-তে অর্থোডক্স খ্রিস্টানদের চার্চ কেস দাখিল করল রাশিয়ার কোর্টে ভগবদ্গীতার বিরুদ্ধে। হিটলারের আত্মজীবনী মেইন কাম্ফের সঙ্গে তুলনা করে ভগবদ্গীতাকে একটা সন্ত্রাসবাদী বই বলে আখ্যা দিয়ে নিষিদ্ধ করার দাবি জানালো চার্চ। সৌভাগ্যক্রমে 2012-তে রাশিয়ান কোর্ট সেই দাবিকে নস্যাৎ করে দেয়। আলেকজান্ডার ভরকিন বলে একজন অর্থোডক্স খ্রিস্টান আর তার বাহিনী রাশিয়ার হিন্দুদের ওপর নানা রকম নিগ্রহ চালায়, মিথ্যে কেস দাখিল করে। সার্গেই কেপসিন, ডেনিস স্টেফানভ নামের রাশিয়ান হিন্দুরা যার শিকার হয়েছে 2019 এবং 2020 নাগাদ।
ভগবদ্গীতা হয়ে উঠেছে হিন্দুদের ওপর হয়ে চলা অত্যাচার আর তার বিরুদ্ধে হিন্দুদের লড়াইয়ের প্রতীক। আর তাই অন্য কোনো উপহার নয়, বেছে বেছে সেই লড়াইয়ের প্রতীকই ভারতের নরেন্দ্র মোদী রাশিয়ার পুটিনের হাতে তুলে দেন, আর পুটিন সেটাকে শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করেন। অর্থাৎ একটা সূক্ষ্ম বার্তা পৌঁছে দেওয়া হলো, যেই রাষ্ট্র হিন্দুদের ওপর এত অত্যাচার করেছে, গীতাকে আক্রমণ করেছে, সেই রাষ্ট্রের প্রধান আজ গীতাকে বিনম্রভাবে গ্রহণ করে হিন্দুদের সেই লড়াইকে স্বীকৃতি দিচ্ছেন। আর দুনিয়ার কাছে এই বার্তাও পৌঁছে দেওয়া হলো যে কমিউনিজম কি আব্রাহামিক রিলিজিয়ান, এই সব একমুখী মতবাদগুলো যেগুলো ভয়ের পরিবেশ স্থাপনের মধ্যে দিয়ে একদিন নিজেদের আধিপত্য বিস্তার করেছে, সেগুলোর অস্তিত্ব আজ সংকটে। রক্তপাতের মধ্যে দিয়ে যার প্রচার হয় তার অস্তিত্ব একদিন মুছবেই। রাশিয়া সহ সারা পৃথিবী জুড়ে কমিউনিজমের পতন ঘটছে। পৃথিবী জুড়ে অর্ধেক খ্রিস্টিয়ানই এখন বাইবেলে ভরসা হারিয়েছেন। আর সব সংশয় যখন কেটে যাচ্ছে, সব শিকল যখন ছিঁড়ে যাচ্ছে আজ, তখন hindu ধর্মের বিজ্ঞানগুলোকেই মানুষ আপন করে নিচ্ছেন, যা কোনোদিন বাহুবলের মধ্যে দিয়ে প্রচার হয়নি, মানুষ এর মাহাত্ম্য গুণে আপন করেছেন। তাই এই ধর্ম শত অত্যাচার সত্ত্বেও সনাতন হয়ে থেকে যাবে। আজকের মতো আমাদের প্রতিবেদন এখানেই শেষ। ফিরে আসব পরের প্রতিবেদনে আরও অনেক অজানা ইতিহাস নিয়ে। যেতে যেতে অনুরোধ করব যে আমাদের এই ধরনের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।